দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে সুন্দর একটি শাহীওয়ালের ষাঁড় বাচ্চা দেখাশোনা চলছে। আর দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আছে, আমদানি আছে।
হ্যাঁ, কেনাকাটা করা যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এইটা দামটা চলতেছে না? আচ্ছা, এইটা দামটা চলতেছে, আমরা দেখছিলাম বেশ সুন্দর শাহীওয়ালের বাচ্চাটি।
আমার মাস্টার হারা তুই আমার কি কেন ওরা তখন এলে
বয়সটা আনুমানিক কত মাস হতে পারে?
7-8 মাস।
7-8 মাস। কত বলছেন?
60 বলছে,
60। কত চাইছে উনি?
69 চাই।
69 চাই।
হাই ভোল্টেজ, হাই ভোল্টেজ, গরুওয়ালা হাই ভোল্টেজ,
গরুওয়ালা হাই ভোল্টেজ, গরু হাই ভোল্টেজ, লোকও হাই ভোল্টেজ,
ও হাই ভোল্টেজ আসলে তিনটে লোক কিভাবে নিয়ে আসছে? High voltage,
high voltage.
ও বলে যে বুঝি বলে গরু আছে এখনো।
ওইটা যদি পাল্টি গেছে আইতে, তুই কি আইতে পার হয়ে আসবো আজকে?
তো তোমার মামার গরু তো থাকে না।
হয় থাকে না, দেখবি ফাঁসি কত বাবা তোরা
তোরা 40।
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম, সেরা কোয়ালিটির দুটি বাচ্চাই।
বাবা এক রিয়েল গরু যাই দাম করে তাই যাবি, দাম হলো আড়া তারপর এবারে
ধুলা শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম।
বাবা 2000 দিলে হবে না?
ও বা তোরা কাস্টমার
কত বলছেন? কত?
10
10। কত চাইছে উনি?
40
40।
বাবা, আরো 2000 দে মামা।
পার্সেন্ট ভালো আছে।
25 হবে না বলে বা।
বাবা মামা তো হাই ভোল্টেজ।
বেশ সুন্দর গরুটি আমরা দেখছিলাম, দামাদামি চলছে।
কত বলছেন? 53।
কি বাবা কত যাচ্ছে? কি বাবা নাই কত যাচ্ছে? কত একে হারা শেয়ারে
শাহীওয়াল,
এই যে তাই মোর তো টার্গেট খাচ্ছে না, হলে কয়টি দিয়ে দাও 5 কেজি দাম বেচা তো মাপ খাওয়া লাগবে না, আমার 10 টাকা হলে পয়সা হয়।
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছি।
লোকের দাম চাই চাই না।
কত বলছেন?
45 বলছে, 48 চাই।
48 চাই। শাহীওয়াল বাচ্চা,
ভালো মাল খারাপ। কত হয়েছে?
একের মাল, একের মাল আমরা দেখছিলাম। শাহীওয়ালের বাচ্চা। কত বলছেন?
55 বলছে।
কত চাইছে উনি? 60-এর উপরে। শাহীওয়ালের বাচ্চা,
বেচা
শাহীওয়ালের বাচ্চা,
20 ভাই কত? তাহারা 12 13 হয় 12 7 দিন
শাহীওয়ালের বাচ্চা।
দিবা।
কত বলছেন? কত কত চাইছে উনি?
13 25
25। শাহীওয়ালের বাচ্চা।
বেচা 56 48 দেই 56 9000 কত?
বেচা 48।
500 কমে দিবে?
শাহীওয়ালের বাচ্চা।
ফোন তো দিবেন না যে ভাই দুটো গরু আছে। সামানি দিবেন? দিলে চড়া ঢুকি দাও।
কত বলছেন শেষ ম্যাচ? 50। শাহীওয়ালের বাচ্চা।
কত?
7,000 দাম, 57 57।
এতি দিবেন না?
মাইকিন 57।
এতি 7,000 দেই, 8,000। লাভ দিয়ে দেই 3,000 হবে, 2,000 দেই, 2,500,
বেশি হবে, হবে না। আড়াই তিন এলে কয়া কাম হবে না।
52.5, 53 দেওয়া যাবে
52.5,
7,000-এ দাম।
না? 53 করে দেবো।
53। শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
কত? বেচা সামান করে দিলাম না? 50, 1,000 দেই, 2,000 দেওয়া যাবে? 2,500।
শাহীওয়াল বাচ্চা। কত বলছেন?
53।
আচ্ছা, কোথায় যাবে?
ফরিদপুর।
ফরিদপুর। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করে আসলে দিতে পারবো।
নাম্বারটা বলেন তো।
017 230 46 593।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।